আর এই কন্যা সন্তানের উপরে এরকম ন্যাক্কারজনক ঘটনা আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি, বাংলাদেশ মহিলা পরিষদ এবং আপামর জনসাধারণ এবং প্রশাসন বৃন্দ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন।
সকলকে বলবো, আমরা যখন যেখানে যা করা লাগে আমরা করব। আপনারা আছেন না সাথে? এলাকাবাসী আছেন না? অবশ্যই আমরা থাকবো। আন্দোলন যদি আরো বড় করতে হয়, আমরা পিছপা হব না, সেই আন্দোলন আমরা করব। তা আমরা আজকে পুলিশ আছেন, প্রশাসনের লোকজন আছেন, তাদেরকে শুধু বলতে চাই, এই আমাদেরকে এর চেয়ে বড় আন্দোলনে যাওয়ার জন্য বাধ্য করবেন না। অতি দ্রুত আসামি গ্রেপ্তার করুন। এলাকাবাসীকে আহ্বান জানাবো, আসামি কোথায় আছে পুলিশের নয়নে দেখার আগে চলুন না আমরা ধরি, চলুন না তার আত্মীয় স্বজনের বাড়ি ঘেরাও করি, আসামি ধরে আমরা পুলিশের হাতে সোপর্দ করি। এটাই হবে সবচেয়ে বড় এলাকাবাসীর গর্ব। পুলিশ তো ধরবে, ধরতেই হবে। তাই আজকের মানববন্ধনের সমাপ্তি ঘোষণা করলাম। যারা পুলিশ ভাইয়েরা আছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের সাথে সহযোগিতা সময় দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। এখানে মিডিয়ার কর্মী যারা আছেন, আপনাদের কাছে আহ্বান রাখবো, আপনারা নিজ দায়িত্বে দেশপ্রেম বুকে ধারণ করে এই ঘটনাকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে আপনারা আপনাদের মিডিয়ার মাধ্যমে জনসম্মুখে প্রশাসনের কাছে তুলে ধরবেন, যাতে ন্যায় বিচার নিশ্চিত হয়।
গ্রামের আকাশ মিয়া যে নেক কাজ কাম করছে, শিশু দ্বিতীয় শ্রেণীর ছাত্রী, তাকে ধর্ষণ করছে, এসছে বাসায় আমার আসে না মুখে কি বলবো, কিন্তু ওনার জন্য আমি এলাকার বাসী সর্বস্তরের নারায়ণপুর ইউনিয়নের কলঙ্ক।